সাত বছরের আগের উত্তরপ্রদেশের পরিস্থিতি এখন বাংলায়। এইভাবেই তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath. মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরের সভায় দাঁড়িয়ে রাজ্যের শাসক দলকে নিশানা করেছেন তিনি। Yogi Adityanath বলেছেন, দেশকে দিশা দেখানো বাংলা এখন দিশাহীন, বাংলা এখন চক্রান্তের শিকার। কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস দুজনই একই থালার এপিঠ ও ওপিঠ, দুজনই বাংলাকে লোটে। তারা ভারতের বিরুদ্ধে চক্রান্ত করছে। এখন বাংলা উন্নতির থেকে অনেক দূরে। সাত বছর আগে উত্তরপ্রদেশের একই পরিস্থিতি ছিল, কিন্তু এখন সেখানে কোনো অশান্তি হয় না, কোনো কারফিউ হয় না। উত্তরপ্রদেশে মহিলারা সুরক্ষিত, কেউ অরাজকতা করতে পারে না, অশান্তি লাগাতে পারে না। উত্তরপ্রদেশে অশান্তি করলে তাকে উল্টো করে ঝুলিয়ে শিক্ষা দেওয়া হতো, এমন শাস্তি দেওয়া হতো যে সাত পুরুষ হিংসার কথা ভুলে যেত। Yogi Adityanath এর কথায় উত্তরপ্রদেশে শান্তি বজায় রয়েছে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিভিন্ন প্রকল্পের সুবিধা সেখানকার মানুষ পাচ্ছে। আর বাংলায় প্রধানমন্ত্রী যদি কোনো প্রকল্প পাঠান, তৃণমূল সেটা আটকে দেয়।
जो बंगाल आज लहूलुहान है, जो बंगाल आज विकास से दूर हटता जा रहा है, जो बंगाल आज बुनियादी सुविधाओं के लिए तरस रहा है, बहन और भाइयों, आज से सात वर्ष पहले उत्तर प्रदेश की भी यही स्थिति थी।